বিদি মাধব তোমার বাড়ি যাব বিদি মাধব তুমি কি আমার কথা ভাবো বিদি মাধব মখুন বাসি তোমার আলো তোর মুলে বাজিয়েছিল আমি তখন মালদেশ কোলে বসে বসি করি 7th ক্লাস কর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখনই নবম শ্রেণী আমি তখনই শাড়ি আলাপ হলো বেনি সুলেখাদের বাড়ি বেনি বাধব বেনি বাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে হয় দেখি এক দৌড়ে ফলিয়ে গেছি ঘরে বেনি মাজবো আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জেওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সর্দি পেলা পড়তে বসে লুকিয়ে দেখা হল বেনিমাধবী মাধব এতদিনের পরে সত্যি এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন দেখেছিলাম আলোর নিচে কপুর বসে আলু শিকার করি দুজনকে ছিল ভালো জুড়িয়ে দিলো চোখ আমার পুড়িয়ে দিলো চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় একতলার ঘরে উপর বিছানা পাতা পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়া সেলাই দিদি তবু আগুন বেনি মাধো আগুন জলে বই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে কই কেমন হবে আমিও যদি we